দোরগোড়ায় লোকসভা নির্বাচন, গরম উপেক্ষা করে বাড়ি বাড়ি গিয়ে প্রচার প্রার্থীদের। শনিবার লোকসভা নির্বাচনে ত্রিপুরা পশ্চিম আসনে SUCI(C) প্রার্থী অরুন কুমার ভৌমিককে ভোট দিয়ে জয়ী করার আহ্বানে বাড়ি বাড়ি ভোট প্রচার করেন SUCI(C) এর নেতৃত্বরা। এদিন নেতৃত্বরা বাড়ি বাড়ি ভোট প্রচারে গিয়ে ভোটারদের কাছে SUCI(C) প্রার্থী অরুন কুমার ভৌমিকের জন্য ভোট চান।
বিভিন্ন জায়গায় আমি মিটিং করছি, মাইক মিটিং করছি এবং হ্যান্ডবিল বিতরণ করছি। আমি জনগণের কাছে আহ্বান রাখছি এই যে কংগ্রেসের নেতৃত্বে যে India জোট এবং বিজেপির নেতৃত্বে এনডিএ জোট, এটা উভয় জোটেই আমাদের দেশের ধনিক শ্রেণীর জোট। এবং 17 বার লোকসভা নির্বাচনে আপনারা ভোট দিয়েছেন। যেসব প্রতিশ্রুতি এই দলগুলি দিয়েছে, এই প্রতিশ্রুতি যদি বাস্তবে রূপায়িত হতো তাহলে ভারতবর্ষ স্বর্গে রূপান্তরিত হওয়ার কথা। কাজবিহীন একটি লোকও থাকার কথা না, কারোর ক্ষুধার জ্বালা সহ্য হওয়ার কথা না, সবাই শিক্ষার সুযোগ পাওয়ার কথা, চিকিৎসার সুযোগ পাওয়ার কথা, জিনিসপত্রের দাম বাড়ানোর কথা না, ভ্রষ্টাচার দুর্নীতি বন্ধ হওয়ার কথা ছিল। কিছুই হয়নি, বরং বেড়েছে। আজকে ভারত পৃথিবীর ক্ষুধার তালিকা ভারতবর্ষের স্থান 111তম। ভারতবর্ষে হলো পৃথিবীর যত গরিব মানুষ আছে তার 1/3 ভারতবর্ষে আছে। শিশু মৃত্যু হার ভারতবর্ষে সবচেয়ে বেশি। ফলে এই দুরবস্থাগুলি কেন? ফলে এই দলগুলি 77 বছরের স্বাধীনতায় আমাদের দেশের পুঁজিপতি শ্রেণীরই স্বার্থ রক্ষা করেছে, এদেরকে স্ফীত করেছে, গরিব মানুষের স্বার্থ রক্ষা করেনি। গরিব মানুষকে বাঁচতে হলে চাই ঐক্যবদ্ধ গণ আন্দোলন। আমাদের দলটা এই গণ আন্দোলনের দল, একটা বিপ্লবী দল। এই গণ আন্দোলনের স্বার্থে আমাদের দলকে ভোট দেবেন, আমাদের প্রার্থীকে ভোট দেবেন। এবং আমরা যদি জিতি পার্লামেন্টের ভিতরে এবং অ্যাসেম্বলির ভিতরে জনগণের পক্ষ হয়ে লড়াই করি, আন্দোলন করি, তার প্রমাণ বহু রাজ্যে আছে। 4টি রাজ্যে আমাদের বিধানসভার প্রতিনিধি ছিল, পার্লামেন্টে ছিল, তার রেকর্ড আছে। আমরা জনগণের স্বার্থ নিয়ে লড়াই করি। ফলে এই জনগণের স্বার্থে আন্দোলন সংগঠিত করার জন্য আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আবেদনই রাখছি আমি।